সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান নতুন মিশন শুরু করেছেন। এ বিষয়ে আমরা জাতিকে সতর্ক করছি। দর্শক, নিজে জানুন এবং সবাইকে শেয়ার করে সতর্ক হওয়ার সুযোগ করে দেন। নতুন ধান্দা, নতুন ষড়যন্ত্র, নতুন লোকজনকে মাঠে নামিয়ে দিয়েছে ওয়াকার। না, আমি যে কথাটা বলি, ওয়াকার হোক আর ইউনুস হোক, we don't care anybody. জনগণের উপর বড় কোনো শক্তি নেই। জনগণের চাপ এই সরকারকে সঠিক পথে রাখবে, জনগণের চাপ ওয়াকারকে ষড়যন্ত্র থেকে দূরে রাখবে। এজন্য জনগণের চাপই হচ্ছে আমাদের কাছে চূড়ান্ত। অতএব জনগণ সোচ্চার হন, সব সমস্যার সমাধান। এই সরকারের মূল ভিত্তি হচ্ছে জনগণের শক্তি, নইলে ইন্ডিয়া এই সরকারকে এতদিন খেয়ে ফেলতো এবং হাসিনাকে কোনো রাজনৈতিক দল, কোনো কৌশল, কোনো ডিপ্লোমেসি, কোনো আমেরিকা কেউ কিচ্ছু করতে পারেনি। হাসিনার যা ঘটার ঘটেছে জনগণের চাপে। তো দর্শক, যেহেতু জনগণ সতর্ক, ওয়াকার কিছু করতে পারবে না, তবে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। কি নতুন মিশন কি? আপনারা জানেন যে ওয়াকারের অনিচ্ছায় ওয়াকার বাধ্য হয়েছে মেনে নিতে, কিন্তু ওয়াকার এটা ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করেছিল যে গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার। ওয়াকারুজ্জামান চেয়েছিলেন যে বিচার মিলিটারি ট্রাইব্যুনালে হবে বা মিলিটারি কোর্টে হবে, তাদের নিজস্ব কোর্টে, সেনা আইনে। কিন্তু ইউনূস সরকার বা বাংলাদেশের যে আইন, আইসিটি সংশোধিত আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের বিচার আইসিটি ট্রাইব্যুনালই হতে হবে। বাংলাদেশের নাগরিক হতে হলে বাংলাদেশ সরকারের কাছ থেকে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে আপনি সেনা অফিসার হতে হলে আপনাকে বাংলাদেশ সরকারের আইন, আইসিটি আইন মানতেই হবে। আপনাকে বেতন দেয় কে? আপনি সেনা অফিসার, আপনি ব্রিগেডিয়ার জেনারেল, আপনি লেফটেন্যান্ট জেনারেল, আপনি কর্নেল, আপনাকে বেতন দেয় কে? বাংলাদেশের জনগণ। কার আন্ডারে আপনি? বাংলাদেশ সরকারের আন্ডারে। তাহলে আপনি সরকারের আইন মানবেন না? আপনি কি আলাদা এলিয়েন? বেতন কি লাউহে মাহফুজ থেকে আসে? অতএব যেখানে আইন মানবতা বিরোধী অপরাধের যে কোনো বিচার এই ট্রাইব্যুনালে হবে, সেখানে অন্য প্রশ্ন উত্থাপন করারই কোনো সুযোগ নেই। কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু ওয়াকার পারেনি। আপনারা জানেন যে শেষ পর্যন্ত অ্যারেস্ট ওয়ারেন্টও জারি হয়েছে এবং গ্রেপ্তারও হয়েছে, সেনা হেফাজতেও আছে। কিন্তু এর মধ্যে আরেক ঘটনা ঘটিয়েছে তারা, যে না প্রচলিত যে কনভেনশনাল জেল কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ, এসব জায়গায় তাদের রাখা হবে না, তাদের রাখা হবে ফাইভ স্টার মানের আলাদা একটা বিল্ডিংয়ে, ক্যান্টনমেন্টের ভিতরে। সরকারের মাধ্যমে এটা তারা অলরেডি বাস্তবায়নও করেছে। কিন্তু না, জনগণ এটাও মানে না। এর বিরুদ্ধেও নানা শ্রেণী পেশার মানুষ যে উদ্বেগ এবং যে প্রতিবাদ জানিয়েছে, তাতে এটাও সম্ভব হবে না। এবং আর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যেটা জানিয়েছেন, এটা কোর্ট সিদ্ধান্ত নেবে, এর মানে ওটা হয়তোবা থাকতে পারবে না। আরো নানান মহল থেকে এ বিষয়ে আপত্তি জানানো হয়েছে। এরই মধ্যে আর একটা ঘটনা, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচার দাবি। এটা হচ্ছে ওয়াকারের একটা নতুন মিশন। সেনা আইনে বিচার দাবি, ওয়াকারের কিছু লেসপেন্সারকে নামিয়ে দিয়েছেন, তারা সেনা আইনে বিচারে দাবি করছে। মামুবাড়ির আবদার, সেনা আইনে বিচার হবে, আইসিটির উপরে কিছু আছে? দেশের সর্বোচ্চ আদালত আপনারা মানবেন না। আইসিটি কিন্তু হাইকোর্টের মর্যাদার, আইসিটির যিনি চিফ প্রসিকিউটর তার মর্যাদা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। আজকে যারা সংবাদ সম্মেলন করেছে তারা কোন দেশের নাগরিক? আপনি দেশের আইন মানবেন না, সেনা আইনকে এলেন কেন? সেনা আইনে বিচার হবে? আর মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য কোনো আইন সেনা আইনে নাই। কিছু তাদের ইনডিসিপ্লিন প্লাস কিছু অপরাধের বিচারের ব্যবস্থা আছে। এই মানবতা বিরোধী অপরাধ যেটা এদেশের নাগরিকদের, সিভিলিয়ানদের উপর হয়েছে, যেটা কোনো সেনাবাহিনীর উপর হয়নি, এই অপরাধের বিচারের জন্য সেনা আইনে বিচার করা। আচ্ছা, এখানে একটা বিষয় সহজভাবে বুঝেন, সেনা আইনে যে বিচারের দাবি করা হচ্ছে, কেন ভাই? আপনারা যদি বিচার চানই, আপনারা যদি বিচারের পক্ষেই থাকেন, তাহলে আইসিটিতে বিচারের পক্ষে থাকেন, আপনি বলেন যে আইসিটির বিচারটা যেন সুষ্ঠু হয়, স্বচ্ছ হয় এবং ন্যায় বিচার হয়। কিন্তু আপনি বলেন যে না, বিচার চাই কিন্তু সেনা আইনে, আইসিটিতে না। কি বোঝা গেল? আপনি বিচারেই চান না। ওই যে বিএনপির জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে বলে গণভোট চাই, কিন্তু সেটা জাতীয় নির্বাচনে দিন। আমি বলি আপনি গণভোট চান না, যদি চানই তাহলে এখন চাইলে সমস্যা কি? বলে যে আমরা সংস্কার চাই কিন্তু সেটা পার্লামেন্ট করবে। আরে ভাই, আপনি যেগুলো একমত হয়েছেন ওগুলো যদি আপনি বাস্তবায়ন চান তাহলে এখন বাস্তবায়ন করলে সমস্যা কি? এর মানে আপনি আসলে ওটা বাস্তবায়ন চান না। এরকম আর একটা প্রতারণা হচ্ছে যে বিচার চাই কিন্তু সেনা আইনে। বিচার চাইলে এই আইনে সমস্যাটা কোথায়? এর মানে সেনা আইনে বিচার করলে আপনি ফাঁক ফোকর থেকে বের হয়ে যেতে পারবেন। এই মানবতা বিরোধী অপরাধীদের বিচারে পর্যাপ্ত আইন সেনা আইনে নাই, এটা একটা ধান্দা। এখন ওয়াকার এই বিষয়ে জনমত গঠনের চেষ্টা করছে, কারণ জনমতের উপরে কিছু নাই। আমাদের সাথে লাগতে আইসেন না ভাই, জনমতের রাজনীতিতে পারবেন না। আমরা আছি, পিনাকি ভট্টাচার্যরা আছে, আপনার পক্ষে কে আছে? বিরিয়ানি আলম আছে, আপনার পক্ষে আছে সেই কি পদবালক নাকি, আপনার পক্ষে আর কে আছে? এক কচুকতি দুই একটা সাংবাদিক আছে। জনগণের সামনে, সাধারণ জনগণের বা নেটিজেনদের সামনে তারা কিছুই না। অতএব এইসব প্রজেক্ট প্রজেক্ট মাঠে নামিয়ে কোনো লাভ নেই।
তো কেন ওই সেনা আইনে বিচারের দাবি গ্রহণযোগ্য নয়, আশা করি বুঝতে পারছেন। এবং এটা আরেকটু আপনাদেরকে জানাই দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচারের দাবি জানিয়েছেন এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। এর মানে সাবেক সেনা কর্মকর্তাদের কেউ কেউ এই দাবি করছে। এটা কার? আরে এটা ওয়াকার নামিয়ে দিয়েছে, একটা জনমত গঠন করা যায় কিনা এই জন্য। সাবেক সেনা কর্মকর্তাদের অফিসিয়াল সংগঠন রয়েছে রাওয়া। তা রাওয়া থাকতে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন বলতে কিছু নাই, ওটা ওটা একটা ভুইফোড় সংগঠন। সেনাবাহিনী অফিসারদের বা সশস্ত্র বাহিনীর সাবেক অফিসারদের স্বীকৃত সংগঠন হচ্ছে রাওয়া। আপনারা সেই রাওয়ার কথা সবাই জানেন, কর্নেল আব্দুল হক স্যার যার চেয়ারম্যান। প্রয়োজনে সেনা আইন সংশোধন করে গুমের মতো অপরাধের যুক্ত কর্মকর্তাদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা। ওরে বাবা, মামুবাড়ির আবদার। এর মানে সেনা আইনে বিচারের এই অপরাধের বিচারে আইন সেনা আইনে নাই, এই জন্য সংশোধনের কথা বলছে। কেন? আইসিটিতে তো আইন অলরেডি আছে, সেই জায়গায় আপনার সমস্যা কি? আপনি কি বাংলাদেশের নাগরিক না? বাংলাদেশের কোর্ট মানবেন না? এইসব বৈষম্য, এইসব ফাজলামি কোথায় পেয়েছেন? ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে দাবি জানান অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ। এইসব এটা বহির্ভূত সংগঠন, ডেফিনেটলি অবসরপ্রাপ্তদের জন্য এরকম কোনো স্বীকৃত সংগঠন নেই। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমরা অপরাধীদের বিচারের পক্ষে না। আপনার বিচারের পক্ষে না, বিচারের পক্ষে হলে আইসিটিতেই হতেন। আর আপনি আইসিটিতে ন্যায় বিচার হচ্ছে কিনা আপনি এই বিষয়ে দরকার হলে কথা বলেন, যে আইসিটিতে এই সমস্যা সেই সমস্যা, ওগুলো নিয়ে বলেন পারলে, যে আন্তর্জাতিক মান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক মানের বিচার আপনি মানবেন না। আন্তর্জাতিক মানের কোনো অভাব আছে কিনা পারলে আপনি বলেন, এরকম স্বচ্ছ বিচার আপনি আর দেখাতে পারবেন? ক্যামেরার সামনে বিচার হচ্ছে, লাইভ দেখতে পাচ্ছেন, কোনো ভুংসাং নাই, সেটা আপনি কেন মানবেন না? তবে সেই বিচার হতে হবে স্বচ্ছ, সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে এবং সংবিধান মানবাধিকার মূলনীতির আলোকে। সবকিছুর আলোকেই এই আইসিটিতে বিচার করা হচ্ছে। অতএব আইসিটির উপরে বা হাইকোর্টের উপরে বাংলাদেশে কোনো কোর্ট থাকতে পারে না। এগুলো ওয়াকারের একটা ষড়যন্ত্র হতে পারে অথবা অন্য কেউ। আর ওয়াকার জড়িত না থাকলে আমি বিশ্বাস করি যে ওয়াকার খুব সহজে এই গ্রেপ্তারকৃতদের আইসিটির হাতে তুলে দিবে, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ পাঠাবে। যদি না পাঠায় তাহলে বুঝবো যে এই যে কেউ কেউ এখন সেনা আইনে বিচারে দাবি করে, যেটা ওয়াকারের মিশন হতে পারে।